প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আপনাদের আবার স্বাগত জানাচ্ছি অর্থের সময় মূল্যের সপ্তম লেকচারে। গত ভিডিওতে আমরা মিশ্র নগদ প্রবাহের বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য নির্ণয় পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। আজ আমরা বার্ষিক বৃত্তি ও বার্ষিক বৃত্তি চেনার উপায় নিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আজকের লেকচারটি ভালোভাবে বোঝার জন্য আপনার পূর্বের লেকচারগুলো দেখতে হবে। অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে আজকের লেকচারটিতে আমরা যে সমস্ত রুলস এবং নিয়মগুলোর কথা বলবো তা তোতা পাখির মতন মুখস্থ করতে হবে। অন্যথায় আমরা ভবিষ্যতে যে সমস্ত অঙ্কগুলো করব বা যে লেকচারগুলো আমরা পাবো সেগুলো থেকে আপনারা তেমন কোনো কিছুই বুঝবেন না। এই জন্য আজকের লেকচারটি পুরোপুরি আপনার আয়ত্তে থাকতে হবে। এই কথাটা সব সময়ের জন্য প্রযোজ্য। আমরা অঙ্ক করার ক্ষেত্রে যে সমস্ত রুলস এবং ফর্মুলাগুলো বলি, আপনারা সেগুলো সবসময় তোতা পাখির মতন মুখস্থ রাখবেন। আপনি অঙ্ক পারুন আর না পারুন, অন্তত এই রুলস এবং ফর্মুলাগুলো মুখস্থ থাকলে আপনি নিশ্চিত থাকেন আপনার 80% প্রিপারেশন ইনশাল্লাহ ওকে। এই কথাটা মাথায় রেখে রুলস এবং ফর্মুলা সবসময় আমাকে তোতা পাখির মতন মুখস্থ থাকতে হবে। আমরা বোঝার স্বার্থে অর্থের সমান মূল্যের অঙ্কগুলোকে দুই ভাগে ভাগ করে দেব। প্রথমত সাধারণ বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্যের অঙ্ক এবং দ্বিতীয়ত বার্ষিক বৃত্তির অঙ্ক। মিশ্র নগদ প্রবাহের অঙ্ক হতে পারে। মিশ্র নগদ প্রবাহ চেনা যেহেতু অনেক সহজ, তাই এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। আমরা এই অঙ্কগুলো সহজেই করতে পারবো, যেটা আমরা ষষ্ঠ লেকচারে আলোচনা করেছি। আমাদের মূল প্রবলেম হয় এককালীন এবং বার্ষিক বৃত্তির টাকা চেনা নিয়ে। কারণ হচ্ছে এককালীনের টাকাও একটা দেয়া থাকে, বার্ষিক বৃত্তির টাকাও একটা দেয়া থাকে। তাই এই একটা টাকা কখনো বর্তমান মূল্য মনে হয়, কখন ভবিষ্যৎ মূল্য মনে হয়, কখনো বার্ষিক বৃত্তি মনে হয়। আমরা আজকে এই পাজেলের সমাধান করব। আমরা বার্ষিক বৃত্তি চেনার জন্য আমাদেরকে চারটা ধাপ অতিক্রম করতে হবে। নাম্বার 1, বার্ষিক বৃত্তির অঙ্ক চেনার উপায়। আমরা প্রথমেই আইডেন্টিফাই করব বা চিহ্নিত করব কোনগুলো বার্ষিক বৃত্তির অঙ্ক। সাধারণ বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্যের অঙ্ক এবং বার্ষিক বৃত্তির অঙ্ক আলাদা করার জন্য এই রুলসটি আপনাকে সবসময় মনে রাখতে হবে এবং তোতা পাখির মতন মুখস্থ করতে হবে। রুলসটি হলো, যদি কোনো অঙ্কে প্রতি বছর, প্রতি মাস, প্রতি সপ্তাহ, প্রতিদিন, বার্ষিক কিস্তি, কিস্তি এই সব ছয়টি শব্দ থাকে, তাহলে সেটি বার্ষিক বৃত্তির অঙ্ক। অঙ্কের শুরুতে থাক, শেষে থাক, মাঝখানে থাক, এই শব্দগুলোর কোনো একটি শব্দ অঙ্কের যে কোনো এক জায়গায় থাকলেই সেটি বার্ষিক বৃত্তির অঙ্ক। আর যদি অঙ্কের মধ্যে এই শব্দগুলোর কোনো একটি শব্দ না থাকে, তাহলে সেটি সাধারণ বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্যের অঙ্ক। আমরা অতীতে যতগুলো অঙ্ক করেছি পূর্বের লেকচারগুলোতে কোনো অঙ্কের মধ্যে এই ছয়টি শব্দের কোনো শব্দ ছিল না, তাই ওই অঙ্কগুলো কোনোটাই বার্ষিক বৃত্তির অঙ্ক ছিল না। আমরা আজকে যে সমস্ত অঙ্কগুলো করতে যাব বা উদাহরণ দেখব বা ভবিষ্যতে যে সমস্ত অঙ্কগুলো করব, সেইগুলোর ভিতরে আমরা দেখব কোনো না কোনো অঙ্কের ভিতরে এই শব্দগুলোর কোনো একটি শব্দ আছে। চলুন আমরা কিছু উদাহরণের মাধ্যমে আমরা বার্ষিক বৃত্তির অঙ্ক চিনি। জনাব ফয়সাল ব্যক্তিগত গাড়ি ক্রয়ের উদ্দেশ্যে জনতা লিজিং কোম্পানি হতে 10 লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছেন।
ঋণের সুদের হার 10%। তিনি আগামী 4 বছর ব্যাপী প্রতি বছর শেষে সমপরিমাণ টাকা ঋণের কিস্তি হিসাবে পরিশোধ করবেন। জনাব ফয়সালের ঋণের কিস্তি নির্ণয় করো। তাহলে এখানে খেয়াল করুন, এই অঙ্কটার মধ্যে আমরা যে 6টি শব্দের কথা বলছি সেই 6টি শব্দের দুটি শব্দ আছে। প্রথমত তৃতীয় লাইনের মাঝামাঝিতে প্রতি বছর এবং তৃতীয় লাইনের শেষে কিস্তি আছে। তাহলে দুইটি শব্দের যে কোনো একটি শব্দ থাকলেই এই অঙ্কটা বার্ষিক বৃত্তির অঙ্ক। তাহলে এই অঙ্কটা একটা বার্ষিক বৃত্তির অঙ্ক। দ্বিতীয় এক্সাম্পল, জনাব কামাল পূবালী ব্যাংকে একটি সঞ্চয় স্কিমে 10% সুদে আগামী 10 বছর পর্যন্ত প্রতি বছর বা প্রত্যেক বছর শেষে 10,000 টাকা করে জমা রাখার সিদ্ধান্ত নেন। 10 বছর পর জনাব কামাল কত টাকা পাবেন? এইখানে যেহেতু অঙ্কের ভিতরে দ্বিতীয় লাইনের মাঝামাঝিতে প্রত্যেক বছর বা প্রতি বছর শব্দটা আছে, তাহলে এটি একটি বার্ষিক বৃত্তির অঙ্ক। 3 নম্বর উদাহরণ, জনাব করিম প্রতি মাসে 2,000 টাকা জমার ভিত্তিতে 5 বছর মেয়াদি একটি ব্যাংকে বিশেষ সঞ্চয় হিসাব খোলেন। ব্যাংক 10% সুদ দিবে। জনাব করিম 5 বছর পর ব্যাংক থেকে কত টাকা পাবেন তা নির্ণয় করো। এখানে যেহেতু প্রথম লাইনে আমাদের প্রতি মাস শব্দটা আছে, অর্থাৎ ওই 6টি শব্দের একটি শব্দ আছে, তাহলে এই অঙ্কটিও বার্ষিক বৃত্তির অঙ্ক। চতুর্থ এক্সাম্পল, জনাব রাকিব 5 বছর পর 60,000 টাকা দামের একটি ল্যাপটপ ক্রয়ের জন্য প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখতে চান। বার্ষিক সুদের হার 10%। জনাব রাকিবকে ব্যাংকে প্রতি বছর কত টাকা জমা রাখতে হবে তা নির্ণয় করো। এখানে যেহেতু অঙ্কটার মধ্যে প্রতি বছর শব্দটা আছে, অর্থাৎ 6টি শব্দের একটি শব্দ আছে, তাহলে এটিও একটি বার্ষিক বৃত্তির অঙ্ক। 5 নাম্বার, জনাব কমল একজন উদ্যোক্তা। তিনি নিজ উদ্যোগে ব্যবসা করতে চান। ব্যবসা করতে মোট 10 লক্ষ টাকা প্রয়োজন, কিন্তু তার 5 লক্ষ টাকা নিজস্ব মূলধন রয়েছে। বাকি 5 লক্ষ টাকা তিনি সোনালী ব্যাংক হতে আগামী 10 বছরের জন্য ঋণ গ্রহণ করতে পারবেন। সোনালী ব্যাংক হতে বার্ষিক 10% সুদে মেয়াদ শেষে পরিশোধ করতে হবে। মিস্টার কমল সোনালী ব্যাংক হতে ঋণ নিলে সুদে আসলে কত টাকা পরিশোধ করতে হবে? খেয়াল করুন, পুরো অঙ্কটার মধ্যে ওই 6টি শব্দের কোনো শব্দ নাই, তাহলে এটি একটি সাধারণ বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্যের অঙ্ক। আমাদের কাছে এখন সাধারণ বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্যের অঙ্ক এবং বার্ষিক বৃত্তির অঙ্ক চেনা অনেক সহজ। প্রকৃতপক্ষে এই লেকচারের পূর্বে আমাদের সকল অঙ্কগুলো ছিল সাধারণ বর্তমান মূল্য এবং ভবিষ্যৎ মূল্যের অঙ্ক, কারণ ওই অঙ্কগুলোতে ওই 6টি শব্দের কোনো শব্দ ছিল না। দ্বিতীয় ধাপে আমরা বার্ষিক বৃত্তির অঙ্কে টাকা চিনব। বার্ষিক বৃত্তির অঙ্ক চেনার পর আমাদের কাজ হচ্ছে অঙ্কে যে টাকাটা দেয়া আছে সেটা কি এককালীন নগদ প্রবাহ নাকি বার্ষিক বৃত্তি। অর্থাৎ বার্ষিক বৃত্তির অঙ্কে টাকাটা এককালীনও হতে পারে, টাকাটা বার্ষিক বৃত্তি হতে পারে। এককালীন টাকা চেনার উপায়, যদি একবার টাকা পাই, একবার টাকা দেই, তাহলে সেটা এককালীন নগদ প্রবাহ, যেটা আমরা পূর্বের লেকচারে দেখিয়েছি।
এককালীন টাকা আবার হতে পারে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য। আমরা যদি এককালীন টাকা বুঝতে পারি তাহলে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য আমরা চিহ্নিত করতে পারবো, যেটা আমরা দ্বিতীয় লেকচারে বিস্তারিত আলোচনা করেছি। এইবার বার্ষিক বৃত্তির অঙ্কে বার্ষিক বৃত্তির টাকা কিভাবে চিনব? বার্ষিক বৃত্তির অঙ্কে যদি টাকার আগে অথবা পরে, প্রতি বছর, প্রতি মাস, প্রতি সপ্তাহ, বার্ষিক কিস্তি, কিস্তি, এই পাঁচটি শব্দ টাকার আগে অথবা পরে থাকতে হবে। যদি থাকে তাহলে সেই টাকাটা বার্ষিক বৃত্তির টাকা। অঙ্কের অন্য কোথাও যদি এই পাঁচটি শব্দের কোনো শব্দ থাকে তাহলে অঙ্কটা বার্ষিক বৃত্তির, কিন্তু টাকাটা বার্ষিক বৃত্তির না। দ্বিতীয় রুলস, যদি টাকাটা বারবার পাই অথবা বারবার দেই তাহলে সেটা বার্ষিক বৃত্তির টাকা। তাহলে আমরা প্রথম রুলসের মাধ্যমে বার্ষিক বৃত্তি চিহ্নিত করতে পারি, দ্বিতীয় রুলসের মাধ্যমে আমরা বার্ষিক বৃত্তির টাকা চিহ্নিত করতে পারি। একটি খুব গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা হচ্ছে আমরা যখন একটি অঙ্ক থেকে টাকা চিহ্নিত করব তখন যেই বাক্যে টাকাটা আছে শুধু সেই বাক্য পড়ব, অন্য কোনো বাক্য পড়ব না। অন্য কোনো বাক্য পড়লে আমরা টাকা চিহ্নিত করতে পারবো না। তবে বার্ষিক বৃত্তির অঙ্ক চিহ্নিত করার জন্য আমরা পুরো অঙ্কটি পড়তে পারি, কিন্তু টাকা চিহ্নিত করার জন্য আমরা শুধুমাত্র যে বাক্যে টাকা আছে সেই বাক্যটাই বারবার পড়ব। বার্ষিক বৃত্তিকে আবার দুই ভাগে ভাগ করা যায়। যদি বার্ষিক বৃত্তির টাকাটা বছরের বা মাসের বা সপ্তাহের শেষে পাওয়া যায়, শেষে এই শব্দটা গুরুত্বপূর্ণ, পাওয়া যায় বা দেওয়া হয়, তাহলে সেটা সাধারণ বার্ষিক বৃত্তি, অর্থাৎ শেষের শব্দটার সাথে সাধারণ বার্ষিক বৃত্তি সম্পর্কযুক্ত। যদি বার্ষিক বৃত্তির টাকাটা বছরের, মাসের বা সপ্তাহের শুরুতে বা অগ্রিম পাওয়া যায় বা দেওয়া হয় তাহলে সেটা অগ্রিম বার্ষিক বৃত্তি, অর্থাৎ অগ্রিম বার্ষিক বৃত্তির সাথে শুরুতে বা অগ্রিম এই দুটি শব্দ সম্পর্কযুক্ত। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে যে বছরের শেষে, মাসের শেষে, সপ্তাহের শেষে হইতে হবে। বছরের শুরুতে, মাসের শুরুতে, সপ্তাহের শুরুতে হইতে হবে। 10 বছরের শেষে বললে সেটা সাধারণ বার্ষিক বৃত্তি হবে না, 5 বছরের শেষে বললে সাধারণ বার্ষিক বৃত্তি হবে না। আবার অঙ্কে শুরুতে নাকি শেষে এই সম্পর্কে কিছু বলা না থাকলে সেটা সাধারণ বার্ষিক বৃত্তি, অর্থাৎ টাকাটা কি বছরের শুরুতে পাওয়া গেছে নাকি বছরের শেষে এই সম্পর্কে অঙ্কে যদি কিছু বলা না থাকে তাহলে সেটা সাধারণ বার্ষিক বৃত্তি। এবার আমরা কিছু উদাহরণ দেখব। উদাহরণের মাধ্যমে আমরা বার্ষিক বৃত্তি টাকা নাকি এককালীন টাকার একটি অঙ্ক থেকে চিহ্নিত করব। জনাব ফয়সাল ব্যক্তিগত গাড়ি ক্রয়ের উদ্দেশ্যে জনতা লিজিং কোম্পানি হতে 10 লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছেন। তাহলে এই অঙ্কে এই লাইনের মধ্যে টাকা দেওয়া আছে, তাহলে এই লাইনটা আমরা বারবার পড়ব এবং পড়ে আমরা টাকাটাকে এককালীন নাকি বার্ষিক বৃত্তি তা চিহ্নিত করব। খেয়াল করেন, আমরা যেই পাঁচটা শব্দের কথা বলছিলাম যে প্রতি মাস, প্রতি সপ্তাহ, প্রতি বছর, বার্ষিক কিস্তি, কিস্তি, এই পাঁচটি শব্দের কোনো শব্দই এই 10 লক্ষ টাকার আগে অথবা পরে নেই। তাহলে এখানে 10 লক্ষ টাকা হচ্ছে এককালীন। তাহলে এককালীন টাকা আবার হতে পারে হচ্ছে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য। এখানে যেহেতু ঋণ নিছে, তাহলে আমরা দ্বিতীয় নম্বর লেকচারে আলোচনা করছি ঋণ এবং বিনিয়োগ সবসময় বর্তমান মূল্য। এবার আমরা দ্বিতীয় উদাহরণে যাই। জনাব কামাল পূবালী ব্যাংকে একটি সঞ্চয় স্কিমে 10% সুদে আগামী 10 বছর পর্যন্ত প্রত্যেক বছর শেষে 10,000 টাকা করে জমা রাখার সিদ্ধান্ত নেন। তাহলে এই বাক্যে যেহেতু 10,000 টাকা আছে, তাহলে আমরা এই বাক্যটাই বারবার পড়ব। আপনারা খেয়াল করেন 10,000 টাকা, 10,000 টাকার আগে প্রত্যেক বছর শেষে বা প্রতি বছর শেষে এই কথাটা আছে। আমরা আগেই বলেছি যে প্রতি বছর, প্রতি মাস, প্রতি সপ্তাহ, বার্ষিক কিস্তি, কিস্তি এই পাঁচটি শব্দের কোন একটি শব্দ যদি টাকার আগে পরে থাকে তাহলে সেটা বার্ষিক বৃত্তিটা। তাহলে এখানে যেহেতু 10,000 আগে পাঁচটি শব্দের একটি শব্দ আছে, তাহলে এই 10,000 টাকা হবে বার্ষিক বৃত্তির টাকা। 3 নম্বর উদাহরণ, জনাব করিম প্রতি মাসে 2,000 টাকা জমার ভিত্তিতে 5 বছর মেয়াদী একটি ব্যাংকে বিশেষ সঞ্চয় হিসাব খোলেন। তাহলে যেহেতু এই বাক্যে আমাদের টাকা দেওয়া আছে, তাহলে এই বাক্যটা বারবার পড়বো। এখানে 2,000 টাকার আগে প্রতি মাস শব্দটা আছে, অর্থাৎ এই পাঁচটি শব্দের একটি শব্দ আছে, তাহলে এই 2,000 টাকা হবে আমাদের বার্ষিক বৃত্তির টাকা। চতুর্থ এক্সাম্পল, জনাব রাকিব 5 বছর পর 60,000 টাকা দামের একটি ল্যাপটপ করার জন্য প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখতে চান। খেয়াল করুন, এই বাক্যের মধ্যে 60,000 টাকা আছে, কিন্তু টাকার আগে এবং পরে ওই পাঁচটি শব্দের কোনো শব্দ নেই। প্রতি বছর শব্দটা আছে, কিন্তু এটা অনেক পরে, তাহলে টাকার আগে অথবা পরে থাকতে হবে। যেহেতু এই 60,000 টাকার আগে এবং পরে ওই পাঁচটি শব্দের কোনো শব্দ নাই, তাহলে এই টাকাটা হচ্ছে এককালীন টাকা। এককালীন টাকা আবার বর্তমান মূল্য হতে পারে, ভবিষ্যৎ মূল্য হতে পারে। এটা ভবিষ্যৎ মূল্য, কারণ হচ্ছে যে আমার আর্থিক অবস্থার আজ পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ আমার পকেট থেকে এখন টাকা 60,000 টাকা যাচ্ছে না। আমরা এতক্ষণ যে উদাহরণগুলো দেখলাম সেখানে দেখতে পেলাম বার্ষিক বৃত্তির অঙ্কে, অর্থাৎ আমরা যতগুলো উদাহরণ আলোচনা করছি সবগুলোই বার্ষিক বৃত্তির অঙ্ক। তাহলে বার্ষিক বৃত্তির অঙ্কে টাকাটা হতে পারে বর্তমান মূল্য, হতে পারে ভবিষ্যৎ মূল্য, হতে পারে বার্ষিক বৃত্তি। প্রথম ধাপে, 1 নম্বর ধাপে আমরা বার্ষিক বৃত্তির অঙ্ক চিহ্নিত করলাম। দ্বিতীয় ধাপে আমরা বার্ষিক বৃত্তি অঙ্কে টাকাটা কি বার্ষিক বৃত্তি নাকি এককালীন তা চিহ্নিত করলাম। এখন বার্ষিক বৃত্তির অঙ্কে কি বের করতে হবে আমরা দ্বিতীয় ধাপে তাই চিহ্নিত করব। বার্ষিক বৃত্তির অঙ্কে যদি টাকাটা বর্তমান মূল্য হয়, অর্থাৎ বর্তমান মূল্য দেয়া থাকলে তাহলে আমরা বার্ষিক বৃত্তি বের করব। যদি ভবিষ্যৎ মূল্য দেয়া থাকে তাহলেও বার্ষিক বৃত্তি বের করব। কিন্তু যদি বার্ষিক বৃত্তি দেয়া থাকে তাহলে হয় বর্তমান মূল্য বের করব অথবা ভবিষ্যৎ মূল্য বের করব। বর্তমান মূল্য নাকি ভবিষ্যৎ মূল্য বের করব, কোনটা বের করব তা অঙ্কে আমাদেরকে বলে দেয়া থাকবে। বিষয়টি আমরা একটা চিত্রের মাধ্যমেও দেখতে পারি। আপনারা চিত্রটি দেখছেন যে যদি বর্তমান মূল্য দেয়া থাকে তাহলে আমরা অ্যারো দিয়ে বলছি যে বার্ষিক বৃত্তি বের করতে হবে। যদি ভবিষ্যৎ মূল্য দেয়া থাকে তাহলে আমরা অ্যারো দিয়ে দেখিয়েছি যে বার্ষিক বৃত্তি বের করতে হবে। আর যদি বার্ষিক বৃত্তি অর্থাৎ অ্যানুইটি দেয়া থাকলে, এ দেয়া থাকলে তাহলে আমরা ভবিষ্যৎ মূল্য অথবা বর্তমান মূল্য বের করব। এখন দুটোর মধ্যে কোনটা বের করব সেটা আমরা অঙ্কের মধ্যেই দেখতে পাবো, অর্থাৎ অঙ্কে বলে দেয়া থাকবে। আমরা কয়েকটা উদাহরণ দেখলেই বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হবে। আমরা একটি উদাহরণ দেখতে পাচ্ছি, জনাব ফয়সাল ব্যক্তিগত গাড়ি ক্রয়ের উদ্দেশ্যে জনতা লিজিং কোম্পানি হতে 10 লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছেন।
ঋণের সুদের হার 10%। তিনি আগামী 4 বছর ব্যাপী প্রতি বছর শেষে সমপরিমাণ টাকা ঋণের কিস্তি হিসাবে পরিশোধ করবেন। জনাব ফয়সালের ঋণের কিস্তি নির্ণয় করো। আমরা এখানে আগেই আলোচনা করেছি 10 লক্ষ টাকা হচ্ছে এককালীন টাকা এবং ঋণ গ্রহণ করেছে, এই জন্য বর্তমান মূল্য। তাহলে স্বাভাবিকভাবেই যেহেতু এখানে আমাদের অঙ্কে বর্তমান মূল্য দেয়া আছে, তাহলে আমরা এই অঙ্কে বার্ষিক বৃত্তি বের করব, যেটা আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন। উদাহরণ 2, জনাব কামাল পূবালী ব্যাংকে একটি সঞ্চয় স্কিমে 10% সুদে আগামী 10 বছর পর্যন্ত প্রত্যেক বছর শেষে 10,000 টাকা করে জমা রাখার সিদ্ধান্ত নেন। আমরা আগেই আলোচনা করেছি এখানে 10,000 টাকা হচ্ছে বার্ষিক বৃত্তির টাকা, কারণ টাকার আগে প্রত্যেক বছর শব্দটা আছে। যেহেতু এই টাকাটা বার্ষিক বৃত্তির টাকা, তাহলে আমাকে হয় বর্তমান মূল্য বের করতে হবে অথবা ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। লক্ষ্য করুন, 10 বছর পর জনাব কামাল কত টাকা পাবেন বলা আছে, তার মানে 10 বছর পর যেহেতু, তাহলে এখানে আমাদেরকে ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। উদাহরণ 3, জনাব করিম প্রতি মাসে 2000 টাকা জমার ভিত্তিতে 5 বছর মেয়াদী একটি ব্যাংকে বিশেষ সঞ্চয় হিসাব খোলে, ব্যাংক 10% সুদ দিবে। তাহলে এখানে যেহেতু 2000 টাকা বার্ষিক বৃত্তির টাকা, যেটা আমরা আগেই আলোচনা করছি, কারণ 2000 টাকার আগে প্রতি মাস শব্দটা আছে, তাহলে এই অঙ্কে হয় আমাদের বর্তমান মূল্য বের করতে হবে অথবা ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। সবার শেষে আমাদেরকে বলছে জনাব করিম 5 বছর পর ব্যাংক থেকে তাহলে কত টাকা পাবেন। তাহলে যেহেতু 5 বছর পর ব্যাংক থেকে কত টাকা পাবেন এটা আমাদেরকে প্রশ্ন করছে, অর্থাৎ তাহলে আমাদেরকে ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। চতুর্থ এক্সাম্পল, জনাব রাকিব 5 বছর পর 60,000 টাকা দামের একটি ল্যাপটপ ক্রয়ের জন্য প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখতে চান। তাহলে আমরা আগেই আলোচনা করছি এই 60,000 টাকা হচ্ছে আমাদের এককালীন টাকা এবং ভবিষ্যৎ মূল্য, কারণ হচ্ছে এই টাকাটা আমার 5 বছর পরে লাগবে, আজ আমার আর্থিক অবস্থার পরিবর্তন হচ্ছে না। তো এখানে যেহেতু আমার ভবিষ্যৎ মূল্য দেয়া আছে, তাহলে আমাদের বার্ষিক বৃত্তি বের করতে হবে, যেটা আপনার চিত্রতে দেখতে পাচ্ছেন যে ভবিষ্যৎ মূল্য দেয়া থাকলে বার্ষিক বৃত্তি বের করতে হবে। চতুর্থ ধাপে বা সর্বশেষ ধাপে বার্ষিক বৃত্তির অঙ্কে আমরা কোন সূত্র ব্যবহার করব তা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথম ধাপে আলোচনা করছি আমরা কিভাবে বার্ষিক বৃত্তির অঙ্ক চিনব। দ্বিতীয় ধাপে আলোচনা করছি আমরা বার্ষিক বৃত্তির অঙ্ক থেকে কিভাবে এককালীন বা বার্ষিক বৃত্তির টাকা চিনব। তৃতীয় ধাপে আলোচনা করছি আমরা বার্ষিক বৃত্তির অঙ্কে কি বের করব। এখন আমরা আলোচনা করব তাহলে বার্ষিক বৃত্তির অঙ্কে কোন সূত্র ব্যবহার করে আমরা অঙ্ক করব বা সমাধান করব। বার্ষিক বৃত্তির অঙ্কে বর্তমান মূল্য দেয়া থাকলে বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য সূত্র ব্যবহার করতে হবে, অর্থাৎ যা দেয়া থাকবে তার বার্ষিক বৃত্তির সূত্র লিখব। আবার বর্তমান মূল্য বের করতে বললে বার্ষিক বৃত্তির বর্তমান মূল্য সূত্র লিখব। খুব সহজ। তাহলে সেই হিসাবে লজিক্যালি বার্ষিক বৃত্তির অঙ্কে ভবিষ্যৎ মূল্য দেয়া থাকলে বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য সূত্র ব্যবহার করব, অর্থাৎ যা দেয়া আছে তার বার্ষিক বৃত্তির সূত্র লিখব। আবার ভবিষ্যৎ মূল্য বের করতে বললে বার্ষিক বৃত্তির ভবিষ্যৎ মূল্য সূত্র হবে। আজকের লেকচার ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে আমাদেরকে কমেন্টস বক্সে জানান, ইনশাআল্লাহ উত্তর দেব। আজকের লেকচার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করেন যাতে অন্যরা উপকৃত হতে পারে। আজকের লেকচার ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। আমি শুরুতেই বলেছি এই লেকচার ভিডিওর প্রতিটি পয়েন্ট আপনার তোতা পাখির মতন মুখস্থ থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে এই সমস্ত নিয়ম বা রুলসগুলো ব্যবহার করে বার্ষিক বৃত্তির অঙ্ক করব পরবর্তী লেকচারগুলোতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। সেই পর্যন্ত রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।